বলতে গেলে একদম কেনা দামে, লাভ ছাড়া। কুরবানির হট ডিসকাউন্টে এটাতে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট।
কত?
দাম শুনলে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন। আপনারা যারা G7 i7 10 generation নিতে চাচ্ছেন, এখনই চলে আসেন, এই সুযোগ হাতছাড়া করবেন না।
ভাই 2000 টাকা 1000 টাকা কমাইতে দেখছি, 5000 টাকা কমাইতে দেখি নাই ভাই, সিরিয়াসলি।
না, আরেকটা তো আমি 13,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। 65,000 টাকা দামের ল্যাপটপ 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
জি3 ঝুলতেছে, একটু ছাড়ে দেন না, একবারে ছাড়ে দেন ভাই, পানির দামে দিয়ে দেন।
হ্যাঁ, G3 আছে, G3 একদম হাত পা ছেড়ে দিয়ে।
বলেন বলেন বলেন।
এখন এত টাকা রাখবো না, আপনারা কোরবানি টোরবানি দিবেন, পয়সা পাতি খরচের ব্যাপার আছে সহকারে।
একদমই নতুন, জাস্ট ধুলা পরে দেখে পলি করে রাখা হয়েছে, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
ওকে ভিউয়ার্স, তো মিজান ভাই যেহেতু আছে, স্পেশাল অফার তো সবসময় পাই মিজান ভাইয়ের কাছে, মানে সচরাচর ভিডিওর থেকে সবসময় ভাই কম দামেই দেয় ল্যাপটপ।
জি
আজকে নাকি বলতেছে আবার কুরবানি ঈদের অফার দিবে, তো আল্লাহ জানে আজকে কত অফার দেয়। সো ভাই বলেন, আপনার তো সবসময় যেহেতু হোলসেল করেন সবসময় অফার দিয়ে আসেন, সো আজকে আমার ভিউয়ার্সদের জন্য কুরবানির মধ্যে, যেহেতু এমনিতেই ভাই কুরবানির গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে কুরবানির উপলক্ষে, সো সেক্ষেত্রে যেন ল্যাপটপ যদি কম দামে পায় সেক্ষেত্রে তাদের জন্য একটু উপকার হয় ভাই, যদি 2-4 হাজার কম দামে পায় আর কি।
জি জি হুম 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 হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সো একটু আপনাকে দেখে কম দামে দেওয়ার চেষ্টা করেন। প্রথমে কোনটা থেকে শুরু করবেন ভাই বলেন?
একেবারেই মনে করেন যে কেনা দামে, বলতে গেলে একদম কেনা দামে লাভ ছাড়া, এইরকম টাইপের।
লাভ ছাড়া, মানে আপনার লাভ কুরবানি দিয়ে দিবেন।
আপনার G5 দিতেছি কত করে জানেন?
কত?
নর্মাল তো 28-29 হাজার টাকা সেল হয়, 25,900 টাকায় দিব আজকে।
হ্যাঁ সেল হয় 25,900।
25,900 টাকায় G5।
ও ওয়াও, ঠিক আছে ভাই, একদম ঠিক আছে।
দাম কি ঠিক আছে? একদম পানির দাম, ঠিক আছে।
ওকে আচ্ছা, তার আগে একটু অ্যাড্রেস বলে দেন।
Mirpur 10 নম্বর গোলচত্বর, মেট্রো রেলের পিলার নাম্বার 249-এর পূর্ব পাশে, Madbor Mention, 2nd floor.
হ্যাঁ ওকে, তার
সপ্তাহে 7 দিন আছি আমরা, সকাল 10টা থেকে রাত 10টা।
জি, এরপর কোনটা দেখবো বলেন?
তারপরে যে 9 জেনারেশন রাখছি আপনাদের জন্য 11,500 টাকায় 9 জেনারেশন, 7-8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, আর কি চাই, ঠিক আছে।
আচ্ছা, ও ওয়াও, ও ঠিক আছে, চমৎকার।
9 জেনারেশন 11,500 টাকা। এই যে i5 এর 8 জেনারেশন আছে, একদম ইতিহাসের সর্বসেরা প্রাইস 20,900 টাকা।
হ্যাঁ আচ্ছা, সে ইতিহাসের সর্বসেরা প্রাইস।
হ্যাঁ, i5 এর 8 জেনারেশন এই দামে কেউ দিতে পারবে? একদম চ্যালেঞ্জিং প্রাইস সবগুলাতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এরপর
তারপর হচ্ছে আমরা একে একে ল্যাপটপ গুলো দেখানোর চেষ্টা করি। আমরা হচ্ছে যারা হচ্ছে এটা হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন, এলিট বুকের মডেল হচ্ছে 845G7।
জি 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 জি, এটা প্রিমিয়াম।
এটা হচ্ছে রাইজেন প্রসেসর, রাইজেন 5 এর আপনার হচ্ছে 4500 সিরিজের ভিতরে একটি ডিভাইস।
হ্যাঁ হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো যারা একটু আপডেট মেশিন চান G7, এমনিতে 10 জেনারেশনের সমান, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পারফরমেন্স পাবেন আপনি।
Core i5 এর।
এটা 256 রাইজেন 5 G7 তো 10 জেনারেশন সমান পারফরমেন্স আসবে ল্যাপটপটিতে।
আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে রাইজেনের। আচ্ছা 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 আচ্ছা,
256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে একদম হট ডিসকাউন্টে 48,000 টাকার ল্যাপটপ এখন দিব অনলি 40,500,
48,000 টাকা ল্যাপটপ 40,500।
40,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
আর কি দিতে বলেন বলেন। তারপর হচ্ছে যারা হচ্ছে এইচপির ভিতরে একটু প্রিমিয়াম কোয়ালিটি, 2K display সহ 360 ডিগ্রি, এটাও কিন্তু রাইজেনের ভিতরে আমাদের কাছে ল্যাপটপ।
360 2K bezel-less display.
হ্যাঁ, 435G7 Ryzen 7 এর ভিতরে রাইজেন 7।
হুম
এটাতে আপনার 256 SSD, 16 GB RAM, আর শেয়ার গ্রাফিক্স রয়েছে 8 GB।
হুম হুম হুম,
একদম হট ডিসকাউন্টে পাচ্ছেন ল্যাপটপটি আমাদের কাছে।
এমনিতে কিন্তু আমরা হচ্ছে 48,000 টাকা বিক্রি করি, আজকে দিব অনলি 45,000 টাকায় ডিভাইসটি, একদম স্পেশাল ডিসকাউন্টে।
48 থেকে আজকে হচ্ছে 45।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন Core i5 8 generation Yoga system Latitude সিরিজের 7390 2 in 1 7390, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে ডিভাইসটি আমাদের কাছে একদম hot discount, Core i7 8 generation.
ওকে, Latitude, okay, 2 in 1। হ্যাঁ, Core i7 8 gen,
হ্যাঁ, এই ল্যাপটপটি আপনার হচ্ছে Core i7 8 generation আমাদের কাছে পাবেন 36,500। হ্যাঁ, 41,000 টাকা দামের ল্যাপটপ 36,500।
36,500 টাকা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে G5 তো রয়েছে, G5 একদম পানির দামে 26,000 টাকা, 28-29 হাজার নিচে বাংলাদেশে পাবেন না, 26,000 টাকা G5, ঠিক আছে।
26। আচ্ছা, ওকে, হ্যাঁ ভাই, এ কিন্তু অনেক ফ্রেশ, অনেক fresh, no scratch, no dent.
তারপরে হচ্ছে Core i7 এর 8 জেনারেশন, একদম brand new condition। G, Core i7, এটার মডেল হচ্ছে 840G6, Core i7, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics। আমরা 39,000 টাকা বিক্রি করি, কুরবানির হট ডিসকাউন্টে একদম পানির দামে অনলি 37,000 টাকা।
মানে কুরবানির হট ডিসকাউন্ট, ওরে ভাই।
হ্যাঁ, হট ডিসকাউন্ট ভাই।
আচ্ছা, এরপর ও
তারপর রয়েছে এই যে আপনার Core i7, হ্যাঁ, এটা হলো আপনার G7, elite বুকের G7, Core i7 10 generation.
ভাই, এটা তো নতুন মতো লাগতেছে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
ল্যাপটপটিতে আপনারা 512 SSD, 16 GB RAM, 8 GB graphics পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এটাতে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট, দাম শুনলে আপনি অজ্ঞান হয়ে পড়ে যাবেন।
কত? না ভাই, আপনি একটু বাড়াই বলেন তো, অজ্ঞান না হয়।
62,000 টাকা দাম, Core i7 10 generation, এলিট বুক সিরিজের G7।
হ্যাঁ হ্যাঁ ভাই, দাম 62, আপনি রাখবেন কত?
এটাতে আপনার আমার 47,000 টাকায় দিয়ে দিব আজকে। দেখেন এখন ডিসকাউন্ট কত, 47,000 টাকায় ডিভাইসটা আপনারা পাবেন।
ভাই আসলেই আমি মানে 47,000,
জি, আপনারা যারা G7 i7 10 generation নিতে চাচ্ছেন এখনই চলে আসেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনার হচ্ছে G7 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে একদম।
47,000, মানে এর চেয়ে কম দামে কি পাবে আর কেউ ভাই?
জি, এর চেয়ে আর কমে সম্ভব না।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা দেখাবো 850 G6। এটাতে আপনারা পাবেন 512 SSD, 16 GB RAM, 8 GB graphics, 15.6 inch display যারা চাচ্ছেন, হ্যাঁ বিশাল বড় ডিসপ্লে যারা গ্রাফিক্সের কাজ করেন, অটোক্যাড চালাবেন।
বিশাল বড় ডিসপ্লে দেখেন, মানে একটা নর্মাল ল্যাপটপ দেখেন, এই ল্যাপটপটা যদি ধরেন, দেখেন এই ল্যাপটপ পুরো এখানে, মানে দেখেন কি অবস্থা, এই যে মানে কত বড় ডিসপ্লে।
জি, বড় বড় ডিসপ্লে ল্যাপটপ যারা, জি, যারা বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, তো এই ল্যাপটপটি টাচ স্ক্রিন সহকারে পাবেন আমাদের কাছে, ফেস লক সিস্টেম আছে, backlight, fingerprint sensor, SIM card supported system সবকিছু অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, হুম হুম হুম
এই ল্যাপটপটি আমাদের 43,000 টাকা প্রাইস ছিল, এখন আমরা দিচ্ছি অনলি 38,000 টাকা।
আমি আপনার ভাই প্রাইস জানি না, কারণ আপনার প্রাইস আন্দাজ করা মুশকিল হয়ে যায়।
জি।
এরপর
তারপরে এই যে আমরা তো দেখিয়েছি এটা i5 8 generation, আমি বলেছি 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে একদম মাথা নষ্ট দাম, প্রাইস হচ্ছে অনলি 20,900।
হুম হুম
তারপরে এই যে 11,500 টাকার দামের ল্যাপটপ, 11,500, 9 generation, 128 SSD, 4 GB RAM, 2 GB graphics সহকারে।
ওকে, হুম ওকে, আচ্ছা আচ্ছা, জেড বুক নাই ভাইজান?
এই যে জেডবুক আছে, হ্যাঁ 14U G6 রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, জেড বুক কালেকশন দেখেন। হুম
এটাতে আপনার হচ্ছে 256 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে 38,000 টাকা দাম ছিল, এখন 36,000 টাকা পাবেন।
থিংকপ্যাডের এই ল্যাপটপটা কিসের ল্যাপটপ ভাই? যে পাশে পিছনে i5 এর 10 gen।
এটা হলো i5 10 generation, Core i5 10 gen।
হ্যাঁ।
এটাতে আপনারা পাবেন হচ্ছে 512 SSD, 16 GB RAM, 8 GB graphics। Price হচ্ছে 52,000 টাকা। কিন্তু আমি এখন এত টাকা রাখবো না, আপনারা কোরবানি টোরবানি দিবেন, পয়সা পাতি খরচের ব্যাপার আছে, যে কারণে স্পেশাল ডিসকাউন্ট 46,000 টাকা।
ওহো মাশাআল্লাহ। এই যে ভাই পিছনে এটা কি?
হ্যাঁ হ্যাঁ, X1 carbon, X1 carbon.
এটা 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 হ্যাঁ, X1। হ্যাঁ, বলেন বলেন মিজান ভাই, কত দিবেন আপনি?
আপনি সারা ঢাকার শহর খুঁজে 38-এর নিচে পাইবেন না।
হ্যাঁ, পাবেন না।
আমরা দিব অনলি 34,500, 34,500 টাকা, 38-এর নিচে পাবেন না।
ওরে Nice nice, okay, আচ্ছা
X1 carbon, i5 8 gen, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics.
Okay. So মোটামুটি অনেকগুলো ল্যাপটপই দেখাইলাম।
জি,
এছাড়া ভাইয়ের কাছে অনেক ল্যাপটপ আছে, সব ল্যাপটপে এক ভিডিওতে মানে টেনে আনা সম্ভব না, অনেক সময় লেগে যাবে। আর কিছু দেখাবেন?
আরো অনেক একটু শর্টকাট দেখিয়ে দিই 4-5 মিনিটের ভিতরে।
দেখান দেখান ভাই। জি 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 জি।
এখানে আমরা হচ্ছে রাইজেন 5 রয়েছে, ডেডিকেটেড 2 জিবি গ্রাফিক্স সহকারে রাইজেন 5, 256 জিবি, 8 জিবি সহকারে, একদম হট ডিসকাউন্ট 34,500, 34,500।
হুম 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 কত? 34,500 টাকা। ওকে,
তারপরে 840 G7, হ্যাঁ, Core i5 10 generation, 200 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে।
840 G7। হ্যাঁ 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 ভাই, এগুলো কিন্তু একদমই নতুন, জাস্ট ধুলা পরে দেখে পলি করে রাখা হয়েছে, এই দেখেন।
হ্যাঁ, জি। এমনি নর্মাল প্রাইস 55,000 টাকা, এখন দিব 47,000 টাকায়, 47,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে রাইজেন 7 রয়েছে আমাদের কাছে, 745 G5, Ryzen 7, 256 GB, 8 GB সহকারে, একদম হট ডিসকাউন্টে।
Ryzen 7। আচ্ছা,
তো এটা হচ্ছে 38,000 টাকা আমাদের নর্মাল প্রাইস, নর্মাল প্রাইস আমরা এখন 36,000 টাকায় দিচ্ছি রাইজেন 7, রাইজেন 7।
38,000 টাকা নর্মাল প্রাইস। 36,000 টাকা দিচ্ছেন। ওকে, আচ্ছা আচ্ছা, এরপর
হ্যাঁ, তারপর হচ্ছে 445 G7, Ryzen G7, Ryzen 5-এর 4500 সিরিজ, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে, নতুনের মতো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
445। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপগুলো বেশি মানে নতুনের মতো থাকে আর কি।
এমনি কি একদম 45,000 টাকা দাম, এখন দিব 40,000 টাকা, 40,000 টাকা, জি।
কত? 45 থেকে 40। মানে ভাই 2000 টাকা 1000 টাকা কমাতে দেখছি, 5000 টাকা কমাতে দেখি নাই ভাই, সিরিয়াসলি।
না, আরেকটা তো আমি 13,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
কোনটা?
হ্যাঁ,
ওই যে ইয়াটা মানে কোর i5 এর 10 জেন।
এই যে i7 10 generation.
ও i7 10 gen. ও আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর কত বল। তারপর হচ্ছে রাইজেন 3 হচ্ছে আমাদের কাছে।
হুম
রাইজেন 3-এর ভিতরে আমাদের কাছে MT44 রয়েছে, 256 জিবি, 8 জিবি দিয়ে একদম হট প্রাইজে।
হুম
প্রাইস হচ্ছে অনলি 26,500 টাকা। 28,000 টাকা দামেরটা 26,500।
26,500। 28,000 টাকা ছিল, এখন 26,500।
জি।
আচ্ছা,
তারপরে 840 আমাদের কাছে টাচ স্ক্রিনের ভিতরে রয়েছে, 840 G6, i7 8 gen, 512, 16 GB দিয়ে, নর্মাল প্রাইস 43, এখন দেবো 39,500 টাকা।
হুম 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 43 থেকে 39, 4,000 টাকা ডিসকাউন্ট।
তারপর হচ্ছে জি8 এর আমাদের কাছে জি8, 65,000 টাকা দামের ল্যাপটপ 55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এবারে খালার উপর।
G8 i5 11 generation, 512 SSD, 16 GB RAM, 8 GB graphics সহকারে, 65,000 টাকার দাম, এখন দিব 55,000 টাকায়।
ওকে, এই যে G3 ভাই, G3 ঝুলতেছে, একটু দেন না, একবারে ছেড়ে দেন ভাই, পানির দামে দিয়ে দেন।
হ্যাঁ, G3 আছে, G3 একদম হাত পা ছেড়ে দিয়ে, হাত পা ছেড়ে দিয়ে 21,500 টাকা।
বলেন বলেন বলেন, একদম মানে কোনো লাভ রাখা যাবে না ভাই।
জি জি জি, ল্যাপটপের দরকার নেই, 21,500 টাকা।
আচ্ছা, 21,500, ঠিক আছে।
জি, 21,500।
আচ্ছা আচ্ছা,
তারপরে কি আমাদের কাছে G6 রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, G6 840 G6 dedicated graphics সহকারে, Core i5 8 Gen, 256 GB 8 GB দিয়ে হট ডিসকাউন্টে প্রাইস হচ্ছে 34,900 টাকা, 34,900 টাকা।
dedicated graphics. আচ্ছা, 34,900 টাকা। ওকে, তো অনেক লিঙ্ক, অনেক দেখছি ভাই, অনেক।
জি।
আপনার শপে যদি আরো দেখাই, হ্যাঁ,
তারপরে যে আমাদের কাছে G5 এর মধ্যে 8 প্রোবুকের 640 G5 এর মধ্যে G5, হ্যাঁ G5 i7 8 generation, হ্যাঁ 256 GB 8 GB দিয়ে 36,000 টাকা আমরা সেল করি, এখন পাবেন অনলি 30,900 টাকা।
প্রোবুকের 640 G5, হ্যাঁ, hot ডিসকাউন্টে কত আসবে? ঈদ স্পেশাল।
ঈদ স্পেশাল ডিসকাউন্ট 30,900, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে i5 7390, Core i5 8 generation, 512 SSD, 16 GB, 2 in 1, অনলি 33,900 টাকা।
7390, এটা কি 2 in 1 নাকি? ও হ্যাঁ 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 হ্যাঁ,
512 16, 38,000 টাকা দামের ল্যাপটপ 33,900 টাকা পাচ্ছেন।
33,900। ওকে, আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দেন না, কোথায় আসতে হবে?
Mirpur 10 নম্বর গোলচত্বর, মেট্রো রেলের পিলার 249 পূর্ব পাশে, Madbor Mention 2nd ফ্লোরে। সপ্তাহে 7 দিনই আছি আমরা, সকাল 10টা থেকে রাত 10টা। আর যারা আসতে পারবেন না ব্যস্ততার কারণে, কুরিয়ারের স্পেশাল ফ্যাসিলিটি রয়েছে, 24 ঘন্টার মধ্যে ল্যাপটপ আপনার হাতে চলে যাবে, অনলি 500 টাকা অ্যাডভান্স করে দিবেন।
ওকে, Thank you. আপনাদের সুবিধার্থে ল্যাপটপ পার্কের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া থাকবে। আর স্ক্রিনে যে নাম্বারটি থাকবে শুধুমাত্র ওই নাম্বারে ফোন করে ভাইয়ের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপরে ল্যাপটপ অর্ডার করবেন যারা কুরিয়ার কন্ডিশন নেবেন।
জি জি জি
আর সবাইকে রিকোয়েস্ট করবো যে ভাই শপে এসে দেখে শুনে বুঝে নেন, এটা সবচেয়ে বেটার। আর না আসতে পারলে অন্য ভিডিও দেখে প্রতারিত হবেন না। আমাদের ভিডিও অনেকেই ডাউনলোড দিয়ে ফেসবুকে, ইউটিউবে শর্ট করে দিয়ে তাদের নাম্বার দিয়ে প্রতারণার ফাঁদ ফেলতেছে। সো প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পেতে হলে আমাদের এই ভিডিও থেকে যে নাম্বার আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে, যেহেতু মিজান ভাই ভিডিও করতেছে, ভাইকে দেখতেছেন ভিডিওতে, তাকে ফোন দিয়ে তার সাথে কথা বলে অর্ডার করবে।
জি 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 জি, তারপরে হচ্ছে আপনার অ্যাডভান্স করবেন।
এক্স্যাক্টলি। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
জি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।